শুনতেছেন লিমান হামিদা, যে তার প্রশংসা করে। সামি আল্লাহু লিমান হামিদা, এজন্য ফেল ফাইল, কর্তা কর্ম কর্তা মফউল, আরবিতে বাক্য ব্যাকরণ। আল্লাহ এখানে হলো ফাইল, কর্তা, শ্রোতা। সামি আল্লাহু, আল্লাহ তাআলা শ্রবণ করেন, লিমান হামিদা, যে তার প্রশংসা করে। গ্রাম্য এক সাহাবী নতুন নামাজে আসার সাথে সাথেই নবীজি যখন রুকু থেকে উঠে বললেন সামি আল্লাহু লিমান হামিদা, ওই সাহাবী সঙ্গে সঙ্গে বলে উঠলেন নামাজের মধ্যেই রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়ালাকাল হামদ। আয় পরওয়ারদিগার আলম, আপনার জন্যই সব প্রশংসা। রব্বানা, হে আমাদের প্রতিপালক, লাকাল হামদ, আপনার জন্যই সব তারিফ। হামদান কাসীরা, অনেক অনেক অনেক, সংখ্যার কোনো ইয়াত্তা নাই, বিগাইরি হিসাব, অগণিত। হামদান কাসীরা, কাসীর মানে অনেক, বেশি। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আপনার নামের মধ্যে বড় বরকতময় নাম, আপনার নাম বলতে শুনতে বড় মজা লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, ও আমার উপস্থিত মুসল্লিরা, এই বাক্যটা কে বলেছ বলো? ওই সাহাবী তো ভয়তে চুপ হয়ে রয়েছেন। অন্য পাশের জন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবী বলেছেন। বলছে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখতেছি তিরিশ জনেরও অধিক ফেরেশতা, তিরিশ জনেরও অধিক ফেরেশতা প্রতিযোগিতা করতেছে আল্লাহ তাআলার সামনে তোমার এই আমল পেশ করার জন্যে। কারণ ইতিপূর্বে তারা শোনেনি। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাব্বাল আলামিন, এই বাক্যর সওয়াব কি পরিমাণ লিখব? আল্লাহ তাআলা বলেন, এর সওয়াব স্বয়ং আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। তোমরা শুধু ওই বাক্যটাই লিখে রাখো যে বাক্যটা আমার বান্দা পাঠ করেছে। নামাজের মধ্যে এই বাক্যটা পাঠ করা মুস্তাহাব, ভালো। তাহলে এর ফজিলাত, এর সওয়াব কত বেশি, স্বয়ং আল্লাহ তাআলা স্বয়ং এর প্রতিদান দেবেন। আর কওমা করা, জলসা করা, রুকু থেকে সোজা দাঁড়ানো ওয়াজিব। যদি সেও ইচ্ছা করে তরক করে তাহলে তার নাম সসিজ নামাজ বাতিল, আর ভুলে করলে সসিজদা ওয়াজিব। প্রথম রাকাতে শেষ বৈঠকে একদিকে সালাম ফিরে আবার দুটো সিজদা আদায় করতে হবে এই ভুল শুধরানোর জন্য। তাহলে আমি যদি এই আজম করি যে ইমাম সাহেব বলতেছেন আল্লাহ তাআলা শোনেন যে তার প্রশংসা করে, তাহলে আমরা সবাই মিলে প্রশংসা করলাম রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এজন্য ফিকাহ কিতাবে লিখেছেন ইমাম সাহেব যখন নামাজ জামাতবদ্ধভাবে বলবে তখন ইমাম সাহেব এতটুকু বলবে সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়ায় থাকবে, মুসল্লিদের বলার সুযোগ দেবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এর মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা হয়ে গেল, কওমা জলসা কওমা রুকু থেকে সোজা দাঁড়ানোটা পরিপূর্ণ আকারে আদায় হয়ে গেল, ফজিলত আমরা পেয়ে গেলাম, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। তিরিশ জনেরও অধিক ফেরেশতা প্রতিযোগিতা করে এর আল্লাহ তাআলার কাছে এই সংবাদটা পৌঁছে দেওয়ার জন্যে। এজন্য আমরা নিয়মিত আদায় করব। যখন একা একই নামাজ পড়ব, আমি যখন মুসল্লি মুক্তাদি, তখন আমার শেষের দুটো পাঠ করতে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। আর ইমাম সাহেব শুধু বলবে সামিআল্লাহু লিমান হামিদা। আর একা একি যখন আমরা নামাজ পড়ব সুন্নত, নফল, ওয়াজিব, তখন আমরা তিনোটা পাঠ করব সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ ওয়ালাকাল হামদ। ওয়াও দিয়েও বলা যায়, ওয়াও ছাড়াও বলা যায়, হাদিসের মধ্যে দুই রকমই আসছে, আপনার যেটা ইচ্ছা সেটা বলতে পারবেন। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহর প্রশংসা তারিফ করে শেষ করা কারো পক্ষে সম্ভব না, তারপর যতটুকু বলা যায়। এজন্য ইতমিনানের সাথে নামাজ আদায় করা, as-সালাতু ইবাদুদ্দিন, নামাজ দিনের স্তম্ভ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চোখের শীতলতা হলো নামাজ। নামাজ হলো ও আমার উম্মতেরা এই ধর্মের হলো ভিত খুঁটি। পাঁচটা বিষয়ের উপরে ইসলামের ধর্মের বুনিয়াদ। বুনিয়াল ইসলাম আলা খামসিন আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন তাশহাদা আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস ওয়া ইতাইজ যাকাত ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া আন তাসুমা রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটা বিষয়ের উপরে। এক নম্বর ঈমান, ইসলাম, এই কথা সাক্ষ্য প্রদান করা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য প্রদান করতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এইটাকে বলে ঈমান। এই ঈমান দায়মি ফরজ প্রত্যেক ফর্দের উপরে, পুরুষ হোক মহিলা হোক, ছোট হোক বড় হোক, সাবালিক হওয়ার পরে থেকে প্রত্যেকেই কালেমায় শাহাদতের সাক্ষ্য প্রদান করা, কালেমা তৈয়বা আল্লাহর ওয়াহদানিয়াত একত্ববাদের সাক্ষ্য প্রদান করা, জবানে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আরকান অনুযায়ী আহকাম অনুযায়ী আমল করা, এই তিনটে সমন্বয় হলো ঈমান ইসলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় পর্যায় হলো ওয়াইকামিদ্দিন, দ্বীনের খুঁটির বিশেষ স্তম্ভ হলো, বিশেষ খুঁটি হলো নামাজ, নামাজ, নামাজ। ঈমানটা দেখা যায় না, ঈমানটা হলো বাতিনি, জাহিরি না। আর ইসলামের প্রথম বিষয় হলো নামাজ, যেটা জাহিরি দেখা যায়। এজন্য ফরজগুলো জামাতবদ্ধ হয়ে আদায় করা, নফল সুন্নত মুস্তাহাবের ইহতিমাম করা। নামাজ, নামাজ, তরকুস সালাহ। স্পষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম আর কাফের, মুমিন আর কাফের এর মধ্যে পার্থক্য একটাই, তরকুস সালাহ। যে নামাজ আদায় করলো সে দাবি করতে পারবে আমি মুসলিম, আমি ইমানদার। যে নামাজ আদায় করলো না, নামাজ পড়লো না, সে আদায় করতে পারবে না, স্বীকার করতে পারবে না, দাবি করতে পারবে না আমি ইমানদার, আমি মুসলিম। কারণ সে কালেমা পড়েছে, কালেমা স্বীকার করেছে, বিশ্বাস করেছে, কিন্তু তার কালেমার চার্জ নেই, পাওয়ারহীন, লো হয়ে গেছে, যার কারণে সে আল্লাহর দ্বিতীয় হুকুমটা বাস্তবায়ন করার জন্যে মসজিদে আসতে পারলো না, যাই নামাজে মুসল্লায় দাঁড়াইতে পারলো না, নামাজ আদায় করতে পারলো না। নামাজ যে ছেড়ে দিল সে ইসলাম থেকে খারেজ হয়ে গেল। কেউ কেউ বলেন নামাজ ছেড়ে দেওয়া মানে নামাজকে অস্বীকার করা। এই জন্য কাজা যথা টাইম আদায় করলে আদায় হয়, টাইম পার হয়ে গেলে সেটাকে কাজা বলে। যেরকম আজকে সবে সাদেকের পরের থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত প্রত্যেক জীবিত নরনারীর উপরে আল্লাহর পক্ষ থেকে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, আল্লাহর হুকুম যে ঘুম থেকে উঠেই ফজরের ফরজ নামাজ আদায় করো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
তার টাইম ছিল কয়টা পর্যন্ত? জোহরের আগ পর্যন্ত, জুম্মার আগ পর্যন্ত। সূর্য উদয়ের সাথে সাথেই ফজরের রক্ত শেষ, জোহরের রক্ত এখনো শুরু হয় নাই, জুম্মার রক্ত শুরু হয় নাই। জুম্মার রক্ত শুরু হয়েছে কয়টায়? এগারোটা তিপ্পান্ন মিনিটে। তো এগারোটা তিপ্পান্ন মিনিটের আগে যদি কেউ ঘুমের থেকে উঠে আদায় করে তাহলে কাজা হয়, আদায় হয় না, কিন্তু জোহরের রক্ত আসার আগে আদায় হয় বিদায় একদিক থেকে ছাড় পায়, মাপ পায়। কিন্তু ইচ্ছা করে না, ডেলি না, যদি কোনোদিন ঘুমের আধিক্যতার কারণে সূর্য উদয়ের আগে ঘুম না ভাঙে তাহলে যখনই উঠবে শুধু ওই বিশ মিনিট লক্ষ্য রাখবে, দশ থেকে।